বন্ধু, আমার বন্ধু হোতায় গেছে গা, আমার বন্ধু টানে না। বন্ধু লগে লগে থাকলে আমার বরিশাল যাইতে 26 ঘন্টা। বন্ধু, আমি তোমার ফাঁক পেলে ওটি দিয়ে দেবো বন্ধু, চিন্তা করো না। চলো যায়, তার মানে ঝামেলা আছে। বন্ধু, আমি আছি তোমার পিছিয়ে বন্ধু, সমস্যা নাই। তুমি আমার এটুক পার করে দাও বন্ধু, তারপরে খিচ্চা তোমার যাবো। ওই দেখছো বন্ধুরা দাঁড়া রয়েছে, দেখছো বন্ধু, দেখছো বন্ধু, এই যে দেখো বন্ধুরা দাঁড়া রয়েছে, দেখছো বন্ধু। আর বন্ধু তুমি থাকো, আমি যাই না বন্ধু। বন্ধু আল্লাহ হাফেজ, টাটা।